নির্বাচন সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আন্তর্জাতিক কূটনৈতিক তৎপরতা যখন ক্রমেই জোরালো হচ্ছে, ঠিক সেই প্রেক্ষাপটেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক করেছে ইউরোপীয় ইউনিয়নের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। এই বৈঠককে ঘিরে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, আসন্ন জাতীয় নির্বাচন এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণ সবকিছু মিলিয়ে নতুন করে গুরুত্ব পাচ্ছে রাজনৈতিক সংলাপ ও সমঝোতার বার্তা। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টায় গুলশানের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বে প্রতিনিধি দলটি বিএনপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা করে। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান সাংবাদিকদের জানান, বিএনপি নির্বাচনে অংশ নিতে প্রস্তুত এবং জনগণ স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ পাবে বলে তারা আশা করে। নির্বাচনের পরিবেশ নিয়ে জানতে চাইলে নজরুল ইসলাম খান বলেন, বর্তমান নির্বাচনের পরিবেশ ভালো আছে। তিনি আরও জানান, ইউরোপীয় ইউনিয়ন বড় পর্যবেক্ষক দল পাঠাচ্ছে, যা নির্বাচনের গ্রহণযোগ্যতা বাড়াবে বলে বিএনপি মনে করে। ইইউ প্রতিনিধিদের পক্ষ থেকে কোনো বিশেষ পরামর্শ দেওয়া হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, বিএনপি শুরু থেকেই অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে। তিনি জানান, ইইউ প্রতিনিধিরা সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং বাংলাদেশের উন্নয়নে তাদের অবদানের জন্য ধন্যবাদ জানানো হয়েছে। বৈঠকে শ্রমিকদের কল্যাণে বিএনপির ভূমিকার কথাও বিশেষভাবে তুলে ধরা হয়। ইইউ প্রতিনিধিদের জানানো হয়, বেগম খালেদা জিয়ার শাসনামলেই বাংলাদেশে লেবার কোড সংশোধন এবং লেবার ওয়েলফেয়ার ফাউন্ডেশন গঠন করা হয়েছিল। ভবিষ্যতে শ্রম আইন আরও আধুনিক করা এবং শ্রমিকদের জীবনমান উন্নয়নে বিএনপি অঙ্গীকারবদ্ধ বলেও জানানো হয়। জাতিসংঘের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের বিষয়ে নজরুল ইসলাম খান বলেন, বিষয়টি মূলত নির্বাচনী ব্যস্ততা ও সময়ের উপর নির্ভর করছে। তবে আন্তর্জাতিক বন্ধুদের সঙ্গে আলোচনায় বিএনপি সব সময়ই আগ্রহী। তিনি আশা প্রকাশ করেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে, আন্তর্জাতিক সম্প্রদায় সেই সরকারকে পূর্ণ সমর্থন দেবে। হিমাতুল জান্নাত, Jugantor News.